কুয়াটা এখন শুকিয়ে গেছে আর কি, কুয়াটি পুরোপুরি শুকিয়ে গেছে, ভিতরে বলছে পুরো গর্ত রয়েছে এখনও, মানে সুড়ঙ্গ কোনো কিছু বেরিয়ে গেছে আর কি, চার সাইড দিয়ে সুড়ঙ্গ বেরিয়ে গেছে। ক্যামেরার মধ্যে আসছে কি জানি না, তো গভীরতা খুব বেশি নেই, কিন্তু ভিতরে অনেকটা দূর নাকি সুড়ঙ্গ হয়ে গেছে। তো বর্ষার টাইমে এখানে জল জমে, দেখতে পারবেন এখানে। আর সেখানকার মানুষ হযরত গোলাপ শাহ বাবা রহমতুল্লাহ তাআলা আলাইয়ের যে মাজার পাককে বলা হয় যে সাপের মাজার, তারও কারণ একটা এটাই দেখতে পারবেন যে কিছু এখানে দুধের সরা রয়েছে। তো ওয়াক্তের টাইমে সেই জিন সাপ এখানে আসে আর দুধ খায়। তো কোথায় সেই জিন সাপ বের হয় কোথা থেকে, সেটাও আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। তো তার প্রমাণ দেখতে পাচ্ছেন এখানে সে দুধের সরা পড়ে রয়েছে। তো এখানে হযরতের এখান থেকে সেই যেটা এখান থেকে শোনা যায় যে এখান থেকে সাপ আসে, যে ওয়াক্তের টাইমে আপনারা যে সুড়ঙ্গ দেখতে পারবেন এখান থেকে আসে এবং দুধ পান করেন। তো এখানে বেশিক্ষণ থাকবো না, বেয়াদবি হতে পারে। তো চলেন আপনারা জিয়ারত করেন। আর খুব চিকন সরু রাস্তা, হেঁটে আসতে হবে আর কি। তো হযরতের মাজার শরীফ আপনারা দেখতে পাচ্ছেন, আর তারই নিচে এখানে সে সুড়ঙ্গটা রয়েছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, তো যারা পার্ট 1 দেখেছেন তারা জানেন, আর যারা দেখেননি অবশ্যই এই ভিডিও ডিসক্রিপশানে পার্ট 1 দেওয়া রয়েছে, আপনারা দেখতে পারবেন। তো এখন আপনাদের জিয়ারত করাবো হযরত গোলাপ শাহ বাবা রহমতুল্লাহ তাআলা আলাইহির পবিত্র মাজার শরীফ। দেখতে পাচ্ছেন তো এখন আর রয়েছি, আর সামনেই হচ্ছে হযরত গোলাপ শাহ বাবার মাজার শরীফ, খুব তাত পড়েছে আর কি। তো চলো, পুরো 4 ঘন্টা হেঁটে হেঁটে আসছি, সেই 4 ঘন্টার মেহনত আপনাদের সামনে দেখাবো ভিডিও। এই গোলাপ শাহ বাবা রহমতুল্লাহ তাআলা আলাইহির মাজার শরীফের পুরো জিয়ারত করাবো এরিয়া। তো চলো ভিতর দিকে যাওয়া যাক, গোলাপ শাহ বাবার মাজার শরীফ এখন আপনাদের জিয়ারত করাবো। আর চলো সামনের দিকে যাই। তো চলো সামনের দিকে যাই। আর তোমাদের যেটা বলছিলাম যে এখানে দেখতে পাচ্ছ এখনও কিছু তাজা কবর রয়েছে। আর এই চৌঠা ফাল্গুন উরুস পাক উপলক্ষে অনেক বাইরে থেকে মেহমানরা এসছে মাজার জিয়ারত করতে। তো তোমাদের একটা খাস জিনিস দেখাবো, এখানে প্রায় 25 ফিট নিচে একটি মাজার রয়েছে, এই কুয়া রয়েছে। আর কাঁটা কাঁটা দেখতে পাচ্ছ, এই কাঁটা পায়ে ফুটে গেছে। আর তখনকার জামানার কুয়া সব এখানে অনেক নিচে পানি রয়েছে, এখন মনে হয় পানি ইউজ হয় না আর। আর দেখতে পারবে যে আর সব এটার মধ্যে খানকা শরীফ রয়েছে আর কি, এখানে যারা থাকেন আর কি তাদের জন্য খানকা। আর রুজু করার জন্য এখানে ট্যাব লাগানো হয়েছে। পুরোটাই কবরস্থান। তাহলে চিন্তা করেন তখনকার জামানায় আরও কেমন জঙ্গল ছিল। এখান থেকে রুজু করা যায়, মেহমানদের এরা এসে এখানে হচ্ছে থাকে আর কি। তো এখানে কিছু পুরনো কবর রয়েছে, দেখতে পাচ্ছেন সব ভেঙে গিয়েছে সব, এখানে সব কবরস্থান। কত বড় পিঁপড়ের চাক দেখতে পাচ্ছেন, লাল মাটির পিঁপড়ের ঢিবা আর কি। এখানে তো লাল মাটির ঢিবা সব দেখতে পারবে, এখানে চাক করেছে আর কি। ক্যাকটাস গাছ ভর্তি, তো পুরোপুরি জঙ্গলি এলাকা। তো এখানে অনেক ঐতিহাসিক কুয়াও রয়েছে, আপনাদের দেখায়। কুয়াটি এখন শুকিয়ে গেছে আর কি। তো কুয়াটি পুরোপুরি শুকিয়ে গেছে, ভিতরে বলছে পুরো গর্ত রয়েছে এখনও, মানে সুড়ঙ্গ কোনো কিছু বেরিয়ে গেছে আর কি। চার সাইড দিয়ে সুড়ঙ্গ বেরিয়ে গেছে, ক্যামেরার মধ্যে আসছে কি জানি না। তো গভীরতা খুব বেশি নেই, কিন্তু ভিতরে অনেকটা ধূর নাকি সুড়ঙ্গ হয়ে গেছে। তো বর্ষার টাইমে এখানে জল জমে। তো চলো আগের দিকে নিয়ে যাই তোমাদের। আর দেখতে পারবেন এখানে। আর এখানকার মানুষ হযরত গোলাপ শাহ বাবা রহমতুল্লাহ তাআলা আলাইয়ের যে মাজার পাককে বলা হয় যে সাপের মাজার, তারও কারণ একটা এটাই দেখতে পারবেন যে কিছু এখানে দুধের সরা রয়েছে। তো ওয়াক্তের টাইমে সেই জিন সাপ এখানে আসে আর দুধ খায়। তো কোথায় সেই জিন সাপ বের হয় কোথা থেকে, সেটাও আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। তো তার প্রমাণ দেখতে পাচ্ছেন এখানে সে দুধের সরা পড়ে রয়েছে। আর মাজার শরীফের পিছন সাইডে কবরস্থানের মধ্যে কিছু মাজার রয়েছে। তো আমরা যেটুকু শুনে এসেছি যে এখানে একটি ওনার একটা কারামাতি কুকুর ছিল ওনার, তো সে কুকুরের কবরও মাজার রয়েছে। তো কোনটা আমি ঠিক বলতে পারবো না। তো আপনারা দেখতে পারবেন এর পিছনেও কিছু মাজার রয়েছে, আর এখানে একটা নতুন কবর হয়েছে আর কি। দেখতে পারবেন যে সব মাজার শরীফের ভিতর দিয়ে গাছপালা বেরিয়ে গেছে, এখানে সব দেখতে পারবে অনেক। এখানে সব অনেক কবর দেওয়া হয়েছে মানুষকে।
চলুন মাজার পাকের পিছনের দিকে নিয়ে যাই। আপনাদের মাজার শরীফ অবশ্যই আমি জিয়ারত করাবো, তার আগে আপনাদের মাজার শরীফের বাইরের কিছু অংশ আপনাদের দেখায়। তো হজরত Kamaluddin শাহ বাবা রহমতুল্লাহ তাআলার মাজার শরীফ 25 ফিট মাটির তলায়, মানে আন্ডারগ্রাউন্ডে ওনার মাজার রয়েছে। তো সেটাও আপনাদের দেখাবো। ঐতিহাসিক মাজার, হজরত গোলাপ শাহ বাবার মাজারকে বলা হয় ঐতিহাসিক মাজার, কারণ ইতিহাস সাক্ষী রয়েছে হজরতের কারামাত যে কত। আপনারা দেখতে পারবেন কয়েকশো বছরের পুরাতন সব মাজার এখানে রয়েছে। আর এখানে কিছু মাজার দেখতে পারবেন। আর হজরত গোলাপ শাহ বাবার মাজারের একদম পিছনে আমি রয়েছি। চলো এখন তোমাদের হজরতের মাজার শরীফের বাইরের কিছু অংশ দেখাই আপনাদের। তো মাজার শরীফের সিন্নি কিনতে হলে এই মাজার শরীফের বাইরেই এখানে সিন্নি পাওয়া যায়, জানাদের দরকার সিন্নি এখানে পেয়ে যাবেন। পুরোটাই কিন্তু কবরস্থান, আর কবরস্থানের মাঝখানে একটা মাজার রয়েছে, আপনাদের সেখানে নিয়ে যাই। আর হযরত গোলাপ শাহ বাবার মাজার হচ্ছে এটি। আপনাদের অবশ্যই ইনশাআল্লাহ আমি জিয়ারত করাবো, তার আগে আপনাদের বাইরের কিছু অংশ দেখায়। যে আল্লাহর ওলিরা এই যে জঙ্গল আপনারা দেখতে পারবেন, এখানে কয়েক লাখও একর, একর বলতে আমি তো বুঝি লাখো লাখো বিঘের ওপরে এখানে সব দেখতে পারবেন ধু ধু করছে সব। জুম করে আপনাদের দেখায় একবার, ধু ধু করছে এখানে। এখানে লাখো বিঘে সব কবরস্থান, সব ঐতিহাসিক সব কবরস্থান। আর ওখানে একটা মাজার রয়েছে, এটা কারোর কবর আর কি। তো দেখতে পাচ্ছেন সেটা ভেঙে গিয়েছে। এখানে কাঁটা, লজ্জাপতি গাছের কাঁটা ভর্তি, দেখতে পাচ্ছেন কবর ভেঙে তার মধ্যে গাছ বেরিয়েছে। আপনারা দেখেন, আমি যাব না আর মাজারের কাছে। তো এই দেখুন আপনারা, জঙ্গলের মাঝখানে জঙ্গল হয়ে গেছে পুরো কবরস্থানটা। তো ভিডিওটা হয়তো অনেক লং হয়ে যাবে, তো ভিডিওটি আপনাদের কাছে অনুরোধ করবো একদম শেষ পর্যন্ত দেখুন। আর এটি হলো হজরতের মাজার শরীফ এখানে, আর এখানে একটা মাজার রয়েছে। তো চলো হজরত গোলাপ শাহ বাবার মাজার শরীফ আপনাদের আবার জিয়ারত করায়।
তো চলো মাজার শরীফের মধ্যে নিয়ে যাই। তো হযরত গুলাব শাহ বাবার মাজার শরীফে আপনাদের নিয়ে যাচ্ছি। Kamaluddin শাহ বাবার আব্বাজান এবং আম্মাজানের মাজার শরীফ এখানে রয়েছে। হযরত গুলাব শাহ বাবার মাজার শরীফ ওনারা এখন জিয়ারত করছেন। একজন ঐতিহাসিক আল্লাহর ওলি পশ্চিম Medinipur এর সরজমিনে আরাম করছেন। চলো হযরত Kamaluddin শাহ বাবা রহমতুল্লাহ তাআলা আলাইহির মাজার শরীফের দিকে আপনাদের নিয়ে যাই। আপনারা এখানে বোর্ড দেখতে পারবেন যে হযরত সৈয়দ Kamaluddin শাহ রহমতুল্লাহ তাআলা আলাইহির এখানে উরুস পাকের ডেট দেখুন, ১ই শ্রাবণ চাঁদের ২৫ তারিখে এখানে উরুস শরীফ হয়। তো চলো হযরতের মাজার শরীফের দিকে নিয়ে যাই আপনাদের। তো আপনাদের বলে রাখি, আপনারা এখন যে সিঁড়ি পোটের ওটার সাথে সাথে যে মাজার শরীফটি দেখতে পারবেন, এটি হলো হযরত Kamaluddin শাহ বাবার মাজার শরীফের উপরের কাঠামো। এটা কিন্তু রিয়েল মাজার শরীফ নয়, এটা হচ্ছে মাজার শরীফের কাঠামো। আর মাজার শরীফ আন্ডারগ্রাউন্ডের নিচে রয়েছে, যেটি ২৫ ফিট মাটির তলার নিচে বেসমেন্টে রয়েছে। তো এরও একটি বড় কারামাতের ঘটনা রয়েছে। তো হযরতের মাজার শরীফ এখন নিচে, তো উপরের যে কাঠামোর মাজার শরীফ সেটি আপনাদের দেখুন। এটি হলো হযরতের মাজার শরীফ কাঠামো। তো চলো আন্ডারগ্রাউন্ডে নিয়ে যাই। তো হযরতের মাজার শরীফ হচ্ছে এই বেসমেন্টের নিচে, এটি হচ্ছে কাঠামো। আর এই যে ছোট দরজা দেখতে পারবেন, হ্যান্ড হয়ে লাফতে হবে আর কি। তখনকার সময় মোমবাতি জ্বালিয়ে লাফতে হতো।
তো অনেক নিচেই হজরতের মাজার রয়েছে। সরু একদম চিকন এরিয়া রাস্তা, সরু চিকন এরিয়া রাস্তা, একদম 25 ফিট মাটির তলায় কিন্তু হজরতের মাজার রয়েছে। আপনারা দেখতে পারবেন যে কত সরু রাস্তা, আর এই রাস্তার নিচে কিন্তু প্রায় 25 ফিট একদম হ্যাঁট হয়ে দেখতে পারবেন, একদম হ্যাঁট হয়ে আসতে হবে নিচে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো এটি হলো হজরতের ফাইনালি হজরতের মাজার শরীফে আমরা পৌঁছে গেছি। আর যেটা বলছিলাম হজরতের মাজার শরীফের কাঠামো, সেটি হচ্ছে ওপরে, আর নিচেই হচ্ছে এটাই হলো হজরতের রিয়েল মাজার শরীফ, যেটি 25 ফিট মাটির তলায় রয়েছে। আপনারা জিয়ারত করে নেন। হজরত Kamaluddin শাহ এবং হজরত গোলাপ শাহ বাবার মাজার শরীফ জিয়ারত করলেন। তো হজরত ইবাদতে এত মুশকিল ছিলেন যে এনার জমিতে ইনি গেড়ে গিয়েছিলেন ইবাদতে। তো এনার পরবর্তীকালে এখানে ওনার দাফন করা হয়। প্রায় জমিন থেকে উপর থেকে প্রায় 25-26 ফুট নিচে ওনার মাজার শরীফ রয়েছে, আর মাটি ছাড়া প্রায় 25 ফুট নিচে। তো এটি হলো হজরতের মাজার শরীফ, আপনারা জিয়ারত করেন। তো যেটা দেখানোর কথা ছিল যে এখানে সবচেয়ে বড় যে কারামাত, যে দুটি জিন সাপ এনার খাদেম ছিলেন, যে প্রত্যেকটি নামাজের ওয়াক্তের সময় কিন্তু সেই সাপ বের হয়, আর মনস্কামনা অবশ্যই পূরণ হয়। আপনারা চেষ্টা করবেন হজরতের মাজার শরীফ জিয়ারত করার বেশি বেশি আমাদের জিয়ারত করায়। আর হজরতের মাজার শরীফ থেকে ফের একটু নিচে নামতে হবে, আরও নিচে নামতে হবে, অন্ধকার রয়েছে আর কি। তো এখানে হজরতের এখান থেকে সেই যেটা এখান থেকে শোনা যায় যে এখান থেকে সাপ আসে, যে ওয়াক্তের টাইমে আপনারা যে সুড়ঙ্গ দেখতে পারবেন, এখান থেকে আসে এবং দুধ পান করেন। তো এখানে বেশিক্ষণ থাকবো না, বেয়াদবি হতে পারে। তো চলেন আপনারা জিয়ারত করেন। আর খুব চিকন সরু রাস্তা, হেঁটে আসতে হবে আর কি।
তো হযরতের মাজার শরীফ আপনারা দেখতে পাচ্ছেন, আর তারই নিচে এখানে সে সুড়ঙ্গটা রয়েছে। আর রাস্তাটা দেখেন খুব চিকন, প্রায় 25 থেকে 26 ফিট নিচে এই মাজার শরীফটি রয়েছে। হযরত Kamaluddin শাহ রহমতুল্লাহ তাআলা আলাইহির পবিত্র মাজার শরীফ আপনারা জিয়ারত করলেন। তো চলুন উপরের দিকে যাই। এখান থেকে মেন পাশ ফেরাটাই খুব দুষ্কর, একদম খুব সরু রাস্তা। চলেন উপরের দিকে নিয়ে যাই আপনাদের। আর দেখতে পাচ্ছেন যে কতটা খাড়াই রাস্তা। আর হযরতের আব্বাজানের মাজার হচ্ছে ওখানে, আর নিচে ওনার মাজার শরীফ। আপনারা একবার রাস্তাটা দেখেন যে কত চিকন একটা রাস্তা। আর এটি হলো হযরত Kamaluddin শাহ বাবা রহমতুল্লাহ তাআলা আলাইহির কাঠামো মাজার শরীফের। হযরত গোলাপ শাহ বাবা এবং হযরত Kamaluddin শাহ বাবা রহমতুল্লাহ তাআলা আলাইহির মাজার শরীফ আপনারা জিয়ারত করলেন ভিডিওর মাধ্যমে। এবং যে পিছনে যে কবরস্থানটা আপনার দেখাচ্ছিলাম সেটি হচ্ছে এটি, প্রায় হাজারো বিঘের উপরে সেটি রয়েছে। আর সেই কবরস্থানের মাঝখানে কিন্তু হযরতের মাজার রয়েছে। তো চলো বাইরের দিকে আমাদের যাওয়া যাক। আর এখানে দেখতে পারবেন সব অসংখ্য সুড়ঙ্গ রয়েছে, কোথায় কোন রাস্তা গিয়েছে সঠিক বলতে পারবো না। তো চলেন মাজার শরীফের বাইরের দিকে নিয়ে যাই। দেখাচ্ছেন সব এক একটা বেসমেন্ট, অনেক গভীরে গভীরে চলে গেছে। তো ফাইনালি আপনারা জিয়ারাত করে নিলেন হযরত Kamaluddin শাহ বাবা রহমতুল্লাহ তাআলা আলাইহির পবিত্র মাজার শরীফ। তো বন্ধুরা, হযরত Kamaluddin শাহ বাবা রহমতুল্লাহ তাআলা আলাইহির মাজার শরীফ আপনাদের জিয়ারত করালাম। এবং হযরতের এখানে উরুস শরীফ কখন হয় আর মাজার শরীফ কটাতে কটা পর্যন্ত খোলা থাকে সেটুকু এখানকার খাদেম সাহেব যারা দায়িত্ব আছেন তাদের সাথে আমরা কথা বলবো। তো চলো এখানে যিনি খাদেম আছেন তার মুখ থেকে শোনা যাক। তো ভাইজান, আপনার নাম কি রয়েছে?
আমার নাম শেখ আবু সিদ্দিক।
আচ্ছা, এখানে মাজার শরীফ কটাতে কটা পর্যন্ত খোলা থাকে?
মাজার শরীফ তো 24 আওয়ার্সে খোলা থাকে। এখানে আমাদের খাদেম থাকেন, যারা সেবায় থাকেন। মোটামুটি উড়িষ্যার সময় আমরা পার্টিকুলারলি 24 ঘন্টায় খোলা থাকে।
তো উরুস শরীফের ডেট কবে বের হয়েছে?
এটা বাংলায় 10ই ফাল্গুন 1431 এবং 23শে ফেব্রুয়ারি 2024 শুক্রবার।
আচ্ছা, তো মানুষ আসবে কীভাবে সে লোকেশন একটু বলতে পারবেন? কারণ আমরা এখন আসছিলাম, লোকেশন পাচ্ছিলাম না ঠিকভাবে।
লোকেশন পাচ্ছিলেন না? এখানে আসা খুবই সহজ। প্রথম কথা হচ্ছে Medinipur স্টেশন থেকে টোটো বা অটো বললেই পাঠিয়ে যাবে খাস জঙ্গল কুইকটা। হ্যাঁ, ওনারা বললে এখানে। আর এখানে মানে মার্কিং পয়েন্ট আছে হেলিপ্যাড, নিয়ার টু হেলিপ্যাড। ওই হেলিপ্যাড দিয়ে বাঁ দিক দিয়ে সোজা চলে আসলে মাজার কিছুক্ষণের মধ্যেই আপনি পেয়ে যাবেন আমাদের এই বাদশাহী মাজার হজরত নাসিরুদ্দিন শাহ পীর বাবা হজরত গোলাপ শাহ বাবার মাজার।
ঠিক আছে। আর এটা আরেকটা লোকেশন, প্রাইম লোকেশন হচ্ছে আমাদের স্টেট বাস ডিপো, স্টেট বাস ডিপোর পেছনেই আছে। হ্যাঁ, ওরই পেছনে, ওটাই লাস্ট। কিংবা বাস স্ট্যান্ড থেকে দুর্গাপুর, কলকাতা, বারাসত, যেখান থেকে বলেন লাস্ট স্টপেজ হচ্ছে বাস ডিপো। বাস ডিপোতে নেমে ওয়াকিং ডিস্টেন্স।
তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আর এর আগে কারা এসছেন কমেন্ট করে জানাবেন, আর বেশি বেশি পারেন তো শেয়ার করবেন। এবং যারা জিয়ারত করেছেন আলহামদুলিল্লাহ, তারা চেষ্টা করেন আরও অন্যজনকে জিয়ারত করার সুযোগ করে দেন, কারণ জিয়ারত শেয়ার করলে অবশ্যই তানারাও জিয়ারত করবেন। আর চেষ্টা করবেন হযরত গোলাপ শাহ বাবা এবং Kamaluddin শাহ বাবা রহমতুল্লাহ তাআলা আলাইহির মাজার শরীফে আসার এবং জিয়ারত করার। তো আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। খোদা হাফিজ।